লাভ নাই। একদিক দিয়ে এগুলা জানা সত্ত্বেও করলে হ্যাঁ এগুলা আরেক দিক দিয়ে চলে যায়,
একদিক দিয়ে করলে আরেক দিক দিয়ে চলে যায়।
চলে যায়, হ্যাঁ এগুলা ভালো না।
এটা কি ফেলায় রেখে আসছিলাম?
যে হ্যাঁ আমার মনে হচ্ছে ফেলে রেখে এসেছিল, হ্যাঁ এটা আমার মনে হচ্ছে।
এটা আমরা তো,
আমি পানি পানি ভরা পাচ্ছি এখানে
আমি তো এখানে আমি এক ঘন্টা ছিলাম। কত ঘন্টা?
এক ঘন্টা, হ্যাঁ
আমার গাড়িটা এখানে কত? প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা আমি গাড়ি ফেলে রাখছি, আপনার আমি দেখি না কিন্তু গাড়ি ফেলে রাখছি।
হ্যাঁ, পৃথিবীতে মানুষ আছে, অনেক কিসিমের মানুষ থাকে, অনেক ধরনের মানুষ থাকে। পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে, ভালো আছে, মন্দ আছে, খারাপ আছে, বিভিন্ন বিভিন্ন কিসিমের মানুষ। উনিও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। এই যে দেখেন, আমি ওনার কাছে পাখি কিনছিলাম, এই পাখি কিনছিলাম, এর সাথে আরও একটা খেলনা আছে, ওইটা কি বলে, বাবল, পানি দিয়ে এরকম করে গেম খেলে দেখাবো আমি।
এটা বাবল বাবল
মনের ভুলে আমি এই পাখিটা তার কাছে রেখে আসছিলাম, আর সে কি করছে, আমি কিন্তু এই হোটেলের ভিতরে প্রায় এক ঘন্টা এখানে আমরা অবস্থান করছি। সে আমার গাড়িটা পাহারা দিচ্ছে, কখন আমি গাড়িতে আসি। আমি যখন গাড়ির কাছে আসছি তখন সে দৌড়ে আসছে এখানে, তার দোকান ফালায় রেখে সে দৌড়ে আসছে। এটার নাম হচ্ছে কি? এটার নাম মানবতা। সে এই এটার দাম একশো দুইশো টাকা, সে না আসতে পারতো, এই দুইশো টাকা হলে তার আর আরেকজনের কাছে বিক্রি করতে পারতো, তাহলে তার চারশো টাকা হয়ে গেল। সে তিনি সেটা করেন নাই। কিসের কারণে আপনি করলেন বলুন তো? এটা
এটা করে এগুলা করে লাভ নাই। একদিক দিয়ে এগুলা জানা সত্ত্বেও করলে হ্যাঁ এগুলা আরেক দিক দিয়ে চলে যায়,
একদিক দিয়ে করলে আরেক দিক দিয়ে চলে যায়।
চলে যায়, হ্যাঁ এগুলা ভালো না।
এই যে আপনার দাঁত পড়ার কাহিনীটা বলেন।
এটা আমি গাড়ির চাপ খেয়েছিলাম, দুই গাড়িতে চাপে, দুই গাড়ি মাঝে পড়ে গেছিলাম আমি।
হ্যাঁ,
পাঁচ বছর লাঠি নিয়ে আসছে, কিডনি ক্যান্সার বাটি ফাটা আমার।
পাঁচ বছর লাঠি দিয়ে হাসছেন কেরেছে করে,
হ্যাঁ হ্যাঁ তারপরে এখন সুস্থ, এখনো ব্যথা করে সেই ব্যথা আঠারো আঠারো বছর হয়ে যাবে এটা।
এখনো ব্যথা করে, তাই না? এই কারণে দাঁত আর একটু লাগানো যায় না, সিস্টেম নেই, একটা দাঁত লাগানো যায় না।
যে লাগানো যাও, কম দামে দাঁত লাগাইছিলাম, পরে যায়
একটু দাঁতটা দেখান তো আমাকে। এই যে উনি ভালো করে হাসতেও পারে না। এই যে ওনার একটা মনে কষ্ট আছে, এই জন্য উনি ওনার একটা মনের কষ্টটা কি, যে আমি ক্ষতি করলে
তখন মৃত্যুর যন্ত্রণাটা দেখছি, বুঝছেন কি অবস্থা।
মৃত্যুর কি যন্ত্রণা উনি কাছে থেকে দেখছে একদম।
হ্যাঁ এটা উপভোগ করে আসছি আমি,
আর সেই কারণে ওনার এই তাগিদে এই মৃত্যুর মৃত্যুর ভয় আছে, মৃত্যু হলে এটা বিচার হবে, ইহকালে যা করবেন পরকালে সেটা বিচার হবে, সব এটা বিশ্বাস আছে ওনার।
সেটা আমার বিশ্বাস। হ্যাঁ
এই বিশ্বাসের তাগিদে এই তাড়না, বিভিন্ন ভিতরে একটা তার তাড়না দিয়েছে, এই তাড়নার খাতিরে সে এই কাজটা করছে। আমার মনে হয় সবার মৃত্যুর ভয় থাকা উচিত, প্রত্যেকটা লোকের মৃত্যুর ভয় থাকা উচিত। এই দেখেন ওনার মানবতা, এটা ভালো লাগার বিষয়, হোক ছোট জিনিস, কিন্তু তার যে মানবতা এটা অনেক বড়। ধন্যবাদ ভাই, অনেক ভালো কাজ করছেন, আমার কাছে আমি খুব ভালো লাগছে, আমার ভালো লাগছে বিধায় আমি আপনার ভিডিওটা করলাম।
এটা নিয়ম।
ঠিক আছে G, thank you, thank
হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you thank you. আসছে না, আমি এখানে আল্লাহ তিরিশ দিন বসি এখানে।
ঠিক আছে, thank কি না, ঠিক আছে, thank you ভাই, জি thank you, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসে না।